বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ময়না পাখি ডল হাউস থেকে লাইভ হয়ে গেলাম আপনাদের জন্য। দেখেন, আজকে তিনটা বছর পরে একটা প্রোডাক্ট আমি এই যে হাতে পেলাম। অনেক কষ্ট মানে ব্যাপার এটা, যে এটা কিন্তু সবার কাছে এটা পাবেন না। এই এই ক্রিমটা আপনাদের জন্য ভিআইপি হোয়াইট ডে ক্রিম নিয়ে চলে আসছি, যে এটা এত এত ডিমান্ডিং একটা ডে ক্রিম, যেটা নাইট ক্রিমের মতো ফর্সা করে, প্লাস এটা মেকআপ লুক দিবে এবং এটা S P F sixty plus P A plus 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 দেওয়া আছে। এতে করে যেটা হবে, এইটা কিন্তু আপনার স্কিনটা পুরো ইনস্ট্যান্ট মেকআপের মতো দেখাবে এবং এটা ইউজ করতে করতে আপনার মেকআপের মতো স্কিনটা সুন্দর হয়ে যাবে। এটা ভিআইপি হোয়াইট ডে ক্রিম এমন একটা ডিমান্ডিং প্রোডাক্ট যেটা আনা একেবারে আমার মানে এটা কিন্তু যার তার পেজে কিন্তু এটা আপনি কখনোই পাবেন না। এটার এটা ডিমান্ডিংই হচ্ছে এমন যে দুইশো পিসের কম কিন্তু এটা কখনোই আমরা আনতে পারবো না। তো এইটা কিন্তু তিনটা বছর পরে, তিন বছর পরে আমি এটা অনেক কষ্ট করে এটা কিন্তু আপনাদের জন্য আনলাম, কারণ আমার একটা স্বপ্ন ছিল। আর এটা একটা ভিয়েতনামের প্রোডাক্ট, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। তো এমন একটা প্রোডাক্ট যখন আমাদের কাছে চলে আসলো, আমি ভাবলাম যে এইবার আমি এটা না নেওয়া পর্যন্ত কিন্তু হবে না। অনেক কষ্ট করে আপনাদের জন্য এটা স্টক করে ফেললাম। আর দেখেন, একদম মানে অফার প্রাইজে নিতে ইনবক্স করবেন আর খুব দ্রুত আপনারা হচ্ছে একদম হচ্ছে ইয়ে করবেন, মানে অর্ডার করে দেবেন স্ক্রিনশট নিয়ে, কারণ এইসব প্রোডাক্ট কিন্তু থাকে না আর সবসময় পাওয়াও যায় না। আজকে যে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো আমি, সেসব প্রোডাক্ট আপনি সব সময় কিন্তু অ্যাভেলেবল না, সব সময় আপনি পাবেন না। আর এমন একটা ফেস প্যাক দেখাবো আপনাদেরকে, যেটা যেই ফেস প্যাকটা নাইট ক্রিমের মতো কাজ করবে, যা তা ফেস প্যাক কিন্তু এইটা না। আপনারা সবাই জানেন গ্লো ইন্ডাস্ট্রির প্রোডাক্ট কতটা ভালো হয়। এটা ফ্রুটস মাল্টিভিটামিনের একটা হোয়াইটেনিং ফেস প্যাক। এই ফেস প্যাকটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনটা ব্রাইট করবে, সঙ্গে সঙ্গে পনেরো মিনিটের মধ্যে দেখবেন স্কিন থেকে একদম গ্লাসি একটা আলো জ্বলতেছে, আয়নার মতো চকচক করতেছে স্কিনটা। একদম আপনার স্কিনের যে ডেড সেল আছে সেটা দূর হবে এবং হচ্ছে আপনার স্কিনটা একেবারেই মানে বেবিদের মতো হয়ে যাবে এইটা ইউজ করার ফলে। তো বেবি এই যে fruits facial sorry face pack, এটা ইউজ করলে আপনার কখনোই যাওয়া লাগবে না কিন্তু ফেসিয়ালে, মানে ফেসিয়াল করতে পার্লারে কিন্তু কখনোই যাওয়া লাগবে না। আর আপনাদের ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু আমাদের আরও কয়েকটা চলে এসেছে। আমাদের চেরি স্যাফরন নাইট ক্রিম এই যে একটা, এটা চলে এসেছে, প্রিমিয়াম স্যাফরন ওটাও আসছে। তো আমি এসব এখন দেখাবো না, আমি এখন যেটা দেখাবো সেইটা হচ্ছে আমাদের অনেক অনেক প্রোডাক্ট কিন্তু ঢুকেছে, তার ভিতরে আমি জাস্ট কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন, এটা আমি হচ্ছে জাস্ট এখন দেখাবো এই ডে ক্রিমটা, ভিআইপি ডে ক্রিম আর ফ্রুট এই ফেস প্যাকটা। জাস্ট হলো আমি এই ফেস প্যাকটা হচ্ছে আমি ইউজ করব এখন, এই কারণে হচ্ছে আপনাদেরকে এখন এটা দেখাবো। আগে আমি আমার ডে ক্রিমটা দেখিয়ে তারপরে হচ্ছে অন্য প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে V I P white whitening day cream. আর এইটা দেখেন একদম হচ্ছে নতুন আপডেটেড আপনার হচ্ছে ইসে মানে আসছে একদম লট নাম্বার সিক্স। কিন্তু এটা এটা কিন্তু অনেক ভালো। এটা মানে এটা আমাদের একটা ভিআইপি পুতুল ক্রিম ছিল, আপনারা হয়তো বা চিনেন। একটা সেট থাকে, একটা সিরাম, একটা হচ্ছে নাইট ক্রিম। ওই ওই ব্র্যান্ডেরই কিন্তু এটা হচ্ছে ডে ক্রিম, ঠিক আছে। এটা কিন্তু সেই একই ব্র্যান্ডেরই একটা ডে ক্রিম, সেই একই ব্র্যান্ডের কিন্তু এটা ডে ক্রিম এবং তিরিশ গ্রামের একটা ক্রিম। এখন এটা ডে ক্রিমটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দেব। আর এটা দেখেন এটার মধ্যে কি কি আছে। এটা কিন্তু একেবারেই খুবই মানে যাদের স্কিন খুব সেন্সিটিভ তারাও কিন্তু এটা ইউজ করতে পারে, এটা সবাই ইউজ করতে পারবে এটা। এবং সবথেকে বড় কথা দেখেন এটা কিন্তু একটা মেকআপ লুক দিচ্ছে ইনস্ট্যান্ট, এবং হচ্ছে আপনাকে এটা টোন আপ এটা টোন আপ সানস্ক্রিন আর কি, এসপিএফ সিক্সটি প্লাস দেওয়া আছে। মানে আপনি যতই রোদ্রে যান আপনার স্কিন কালো তো হবে না, সানট্যান তো পড়বেই না, মেস্তা চলে যাবে। এবং এটা স্কিনটা হোয়াইটেনিং করে, হোয়াইটেনিং একটা day cream, V I P day cream. এখন এটার দাম কিন্তু অনেক, হ্যাঁ একটা ডে ক্রিমের দাম, এটা আমি আগে আগের থেকে বলে দিচ্ছি, এটার দাম হলো পঁচিশশো টাকা। একটা ডে ক্রিমের দাম পঁচিশশো টাকা। কিন্তু আপনারা এটা আমাদের কাছে আজকে যে প্রাইজে পাবেন, অবিশ্বাস্য একটা প্রাইজে আপনারা আজকে আমি আপনাদেরকে দিব। যে যেহেতু এটা আমার অনেক পছন্দের একটা ক্রিম, যেটা আমি ইউজ করব এবং আপনাদেরকেও কিন্তু এটা আমি দিব, যে আপনাদেরকেও আমি হচ্ছে যেন সবাই এটা ইউজ করতে পারে আমার মাধ্যমে, কারণ এটা কিন্তু বড় বড় সেলাররা ছাড়া কখনোই আনবে না। তো সেহেতু আমি যেটা যেহেতু এটা এনেছি সেই কারণে আপনারাও যেন এটা ব্যবহার করতে পারেন, তো সেইভাবেই কিন্তু আমি এটা আপনাদেরকে দেখাই দিব। তো এটা এখানে এম ফোর বিডি আপু, এটা আপুর নামটা কি? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু স্কিনের স্পট দূর করতে সেরকম একটা ক্রিম দেখান। জি আপু, স্কিনের স্পট দূর করার জন্য তো আমাদের লাক্সারি স্যাফরন, ওটা ইনশাল্লাহ চলে আসবে দুই তিন দিনের ভিতরে। আবারও আমরা পাঁচশো পিস আনতেছি ইনশাল্লাহ। তো আপনারা প্রি অর্ডার করতেছেন আর একটু ধৈর্য ধরেন, জাস্ট এই ক্রিমটা তো আপনারা আর কোথাও পাবেন না। দেখেন প্যাকেজিংটা, প্যাকেজিংটা একটু দেখেন যে কি জোস একটা প্যাকেজিং, একদম মনে হবে যে আমি এটা জাদু একটা বের করে আনছি। ভিআইপি গোল্ড ডে ক্রিম দেখেন, এটা হচ্ছে মানে স্বর্ণের মতো চকচক করবে কালারটার। এটার এটার নকলও কিন্তু এরকম একটা প্যাকেজিংয়ের প্রোডাক্ট কখনো কিন্তু নকল করা সম্ভব না। হ্যাঁ, এ দেখেন ভিআইপির একটা লোগো পর্যন্ত দেওয়া আছে, ভিআইপি ক্রিমের লোগো। সেই ক্রিমটা এখান এই যে যে আমি দেখাইতে পারছি, যে এখানে পাইছি, এই যে দেখেন আমার বাচ্চারা নিয়ে খেলে সেই বক্সটা এখনও। এই যে ভিআইপি একটা পুতুল ক্রিম ছিল না, ভিআইপি কম্বো একটা হচ্ছে ই ছিল, কি বলে নাইট ক্রিম, একটা সিরাম ছিল, হ্যাঁ এটা তো স্টক আউট। তো এইটারই ডে ক্রিম, এই ব্র্যান্ডেরই ভিআইপি ব্র্যান্ডের ডে ক্রিম। এই যে এই দেখেন, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে লোগোটা, এই সেম লোগোটা হচ্ছে এই যে দেখেন, এটা অনেক ভালো, অনেক অনেক ভালো ভিয়েতনামের একটা প্রোডাক্ট। আসলে এমন একটা প্রোডাক্ট যে আপনারা পাবেন। এখন আমি আপনার দেখাই। আপু আপনার কাছ থেকে সবসময় অরিজিনাল প্রোডাক্ট পাই অ্যান্ড আপনি অনেক রিজনেবল প্রাইসে দেন, thanks. অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। এই রাত্রে আমি আসতাম না লাইভে, আমি খুবই দিনের মানে সারাদিন খুবই মানে সে আসি প্রেশানিতে ছিলাম, তা ভাবলাম যে আমি জাস্ট হচ্ছে শিপমেন্টটা আসলো একটু দেখাইতে পারলাম না, আর আমার এত ভালো একটা ক্রিম যে আমি দেখাবো না, এটা কি হতে পারে? তাই ভাবলাম যত রাতই হোক না কেন এটা আমি দেখাই দিব। দেখেন, বিসমিল্লাহ, ওয়াও, দেখেন এত সুন্দর মানে স্মেল, মনে হয় যে এর মধ্যে একটা ভিটামিন টেক্সচার পর্যন্ত এর মধ্যে দেওয়া আছে, এরকম একটা স্মেল, আবার খুবই মিষ্টি একটা ঘ্রাণ। এবং হচ্ছে এটা সব থেকে মানে বড় কথা, এটা স্কিনটা হোয়াইটেনিং করে, স্কিন রিপেয়ার করে, পাতলা স্কিন মোটা করে, সেন্সিটিভ স্কিন দূর করে, একদম গ্লাসি লাগে এটা যখন আপনি ইউজ স্কিনে ইউজ করবেন। হ্যাঁ, আর এবং এর ভিতরে দেওয়া থাকে মানে হচ্ছে কি বলে এসপিএফ সিক্সটি, যেটা বাইরে গেলে একদম একটা সানস্ক্রিন ব্যবহার করো, আবার হচ্ছে ডে ক্রিম ইউজ করো, ময়শ্চারাইজার ইউজ করো, এত ঝামেলা করা যায় না। তো যারা হচ্ছে এটা কিন্তু অনেক দাম হলেও এটা টাকা বাঁচবে, এটা কিন্তু একটা প্রোডাক্ট দিয়ে আপনি সব কাজ পেয়ে যাচ্ছেন, লাগবে না ময়শ্চারাইজার, ডে ক্রিম, সানস্ক্রিন, একটা প্রোডাক্টের সব পেয়ে যাচ্ছেন, ঝামেলা মুক্ত। জাস্ট জাস্ট এটা ইউজ করলেই হবে। দেখেন আমি একটুখানি দেখাই, এটা একটুখানি ইউজ করবেন, আপনার গ্লাসের মতো চকচক করবে স্কিনটা, গ্লাস দেখেন, হুম একদম গ্লাসই হয়ে যাবে স্কিনটা। এটা একবার জাস্ট হলো ইউজ করবেন, একদমই দেখেন কতটা পার্থক্য এটা। এবং এটা কিন্তু কোনো রকম অয়েলি হয়ে থাকবে না, এখানে লাইভে এমন দেখাচ্ছে, এটা কিন্তু অয়েলি হয়ে একদমই থাকবে না, স্কিনের সাথে একদম ম্যাট হয়ে থাকবে, একদম মানে খুব সুন্দর একটা ফিনিশিং একটা লুক দিবে। কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা মানে হোয়াইটেনিং, যেটা মেকআপ লুক দেয়, যেগুলো আছে একদম দেখবেন যে মুখের মধ্যে পোর্সের মধ্যে ঢুকে থাকে সাদা সাদা, কেমন একটা যে বাজে দেখায়, মানে স্মুথ হয় না, সেই সব স্কিনকে ঠিক করে এটা স্মুথ একটা ওপেন পোর্স দূর করে একটা স্কিন দিবে, যেটা যেটা আপনার হচ্ছে ওই পশমের যে গোড়াগুলো ফাঁকা হয়ে যায়, সেই ফাঁকা হয়ে যাওয়া সেটাও কিন্তু স্কিনের এটা রিমুভ করে আপনার স্কিনটা কিন্তু একদম হচ্ছে ইয়া হয়ে যাবে, আর একদম স্কিনের সাথে এটা মিশে যাবে, যেন আপনার কোথায় স্কিনের ভিতরে গর্ত আছে কি আছে সেটা কিন্তু বোঝা যাবে না, কারণ আপনার স্কিন চকচক করবে গ্লাসের মতো। এটা ইউজ করবেন, আপনার চকচক করবে গ্লাসের মতো স্কিনটা। এই জন্য কেউ কিন্তু এটা বাদ দিবেন না ইউজ করা, মানে যারা এটা হচ্ছে আমার রেগুলার কাস্টমার আছেন অবশ্যই আপনারা এটা নিয়ে নেবেন, কারণ আপনাদেরই লাভ হবে। আমি এত রিজনেবলে দিব। এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা করে। আপনারা এটা আমার কাছে একদমই রিজনেবলের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন পেয়ে যাবেন। তো এখন আমি এটার দামটা বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই ক্রিমটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। ভিআইপি গোল্ড ডে ক্রিম বলতে পারেন, এটা নাইট ক্রিম, মানে নাইট ক্রিমের মতো আপনার কাজ করবে এটা। এবার আমি আপনাদেরকে একটা এই যে গ্লো ইন্ডাস্ট্রির একটা ফ্রুট ফেসিয়াল প্যাক দেখাই। এটা multi vitamin whitening face pack. এটা ইনস্ট্যান্ট আপনাকে ফর্সা করবে। গ্লো ইন্ডাস্ট্রির কোনো হাবিজাবি প্রোডাক্ট না, যেটা চকবাজারে বানিয়ে সেল করে, কোনো নাম নাই, ব্র্যান্ড নাই, কিছু নাই, মানে স্কিনের বারোটা বাজায় দেয়। কিন্তু এগুলো যত ইউজ করবেন আপনার স্কিন সুন্দর হবে, কারণ এটা গ্লো ইন্ডাস্ট্রির প্রোডাক্ট। গ্লো ইন্ডাস্ট্রি কত বড় একটা ব্র্যান্ড। দেখেন আমাদের নায়া, এই যে নায়াসিনামাইড ক্রিমটা আসছে, নায়াসিনামাইড ক্রিম, এটা কিন্তু আপনার বিউটি এভার সরি এটা কিন্তু হচ্ছে আপনার গ্লো ইন্ডাস্ট্রির প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন এখানে যে পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে। তো আপনারা তো এটা অফারে আমাদের কাছে খুবই কম প্রাইজে পেয়ে যাবেন, মাত্র অফার প্রাইজে পাবেন এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে যারা লাইভ দেখে স্ক্রিনশট দিবেন এগারোশো পঞ্চাশ টাকায় পাবেন। আর হচ্ছে দেখেন এই যে মাল্টিভিটামিন ফ্রুট ফেসিয়ালটা, মানে ফেস প্যাকটা, এটা কিন্তু অনেকগুলো ফলের উপকরণ দিয়ে কিন্তু এটা মেক করা হয়েছে, যেটা স্কিনের কোনো ক্ষতি করবে না। এটা দশ বছর কি আপনি সাত বছর থেকেও কিন্তু এটা ইউজ করাতে পারবেন। যারা নাইট ক্রিম ছাড়া ফর্সা হতে চাচ্ছেন তারা কিন্তু এই ফেস প্যাকটা নিতে ভুলবেন না। তো প্রথমে বলি যে এই ফেস প্যাকটা হচ্ছে আপনার যখন এটা হাতে পাবেন, এটা কিন্তু নকল বের হয়ে গিয়েছে অলরেডি, কারণ এরকম একটা প্যাকেট নকল করা কিন্তু কোনো সমস্যা না। এই জন্য আমাদের গ্লো ইন্ডাস্ট্রির কিছু বারকোড আছে, সেগুলো হচ্ছে আপনারা যখন এটা নেবেন হাতে পাওয়ার পরে এটা স্ক্যান করবেন, করার পরে দেখবেন হচ্ছে আপনার ওই ওয়েবসাইটে নিয়ে যাবে। তখন এই কোডগুলো আপনি যখন দিবেন তখন এটা রিয়েল না ফেক কিন্তু তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা আসল না নকল। নকল হলে ক্রস চিহ্ন উঠবে, আসল হলে টিক মার্ক উঠবে। তো এটা কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, যেখান থেকে নেন না কেন আপনি চেক করে নেবেন, কারণ এই প্রোডাক্ট নকল করা কিন্তু কোনো ব্যাপার না। এই ধরনের ফেস প্যাক চকবাজার, জিঞ্জিরা এসব জায়গায় নকল এমনভাবে ছড়ায়, মানে ওরা কি আসলে মানুষ না কি আসলে বুঝতে পারলাম না কি, যে ওরা যেভাবে এইসব প্রোডাক্ট দেখবেন, যে প্রোডাক্টগুলো আমরা হচ্ছে কোথায় পাঁচশো টাকা কেনা আমাদের স্বপ্নেও আমরা পারবো না, কেনা দাম স্বপ্নেও ভাবা যায় না, সেই জিনিস সেই জিনিস তারা পাঁচশো চারশো টাকায় দেখবেন দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এইটার দাম হচ্ছে কত সেটাও আমি বলে দেব এবং চেষ্টা করব আপনাদেরকে কম করে দেওয়ার জন্য।
যতটা পারি কম করার চেষ্টা করব। ও সরি, যারা এসে বলেন এটার দাম এত কম এত কম, ভাই তারা আমার কাছ থেকে না নিলেই খুশি। কারণ কারণ হচ্ছে ওইসব নকল প্রোডাক্টের মধ্যেও আমরা কিন্তু যাব না। একই প্রোডাক্টের A grade, B grade, C grade অনেক কিছুই থাকে, সেটা হয়তো বা আপনারা জানেন না। আপনারা মনে করেন একটা প্রোডাক্ট অরিজিনাল, হ্যাঁ অরিজিনালেরও A grade, B grade, C grade আছে। তা আমাদের এ ওয়ান এ গ্রেডের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। দেখেন একটা হোয়াইটেনিং ফেস প্যাক, মনে হবে কি এটা হলো একটা বডি ক্রিম কিংবা নাইট ক্রিমের মতো টেক্সচার। হ্যাঁ, এটা জাস্ট পনেরো থেকে মানে এটা হচ্ছে আপনার আধা ঘন্টা রাখবেন স্কিনের ভিতরে, আর দেখবেন এটা আপনার কি পরিমাণে স্কিনটা হোয়াইটেনিং করে ফেলতেছে। জাস্ট একবার ইউজ করবেন, জাস্ট একবার ইউজ করার ফলেই বুঝতে পারবেন যে এটা কি পরিমাণে স্কিনটা ফেয়ার করে ফেলতেছে। ফুল বডি একবার ইউজে আপনার সান ট্যান চলে যাবে। স্কিনে যদি সান ট্যান না যায়, যে আপনি সারাদিন আছেন রোদ্রে পুড়ে আপনার মুখে কালচে কালচে দাগ পড়ে গিয়েছে, একবার ইউজে সেটা চলে যাবে। আর হচ্ছে আপনার বডি, মানে এটা ইউজ করলে বডি ক্রিমও লাগবে না। বডিতে যদি এক ঘন্টা রেখে দিতে পারেন জাস্ট এটা একদম আপনার স্কিনে দেখেন এর মধ্যে হচ্ছে হালকা হালকা একটু স্ক্রাবারও দেওয়া আছে, যেটা আপনার লোমের গোড়ার থেকে একদম ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে লোমের গোড়ার থেকে এটা হচ্ছে আপনি ইয়ে করবেন। এটা আপনার এই যে এই যে আঙ্গুলের গিটা গিরা গাঁট আছে না, এখান থেকেও কিন্তু আপনার ইয়ে করে ফেলবে একদম, মানে ময়লাটাকে হচ্ছে উঠাই ফেলবে। এবং হচ্ছে এত সুন্দর হবে যেটা হচ্ছে আপনি নিজেও কিন্তু কল্পনা করতে পারবেন না। একবারে মানে ইনস্ট্যান্ট এত পরিমাণে ফর্সা হবে যে ফেসিয়াল করার কাজ, হ্যাঁ সপ্তাহে একদিন ইউজ করলে আপনার ফেসিয়ালের কাজ কিন্তু হয়ে যাচ্ছে এটাতে। তো এটার দাম হচ্ছে আপনার এটা ষোলোশো পঞ্চাশ টাকার একটা ফেস প্যাক। তো এটা আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাবেন আমাদের এই ফেস প্যাকটা। ও এখন আমি আর কিছু দেখাবো না। এই যে নতুন আমাদের একটা ফেস ওয়াশ আসছে, হ্যাঁ এত ভালো, যাদের ব্রণ স্কিন আছে, এটা থাইল্যান্ডের একটা ফেস ওয়াশ। এই যে আরও একটা ফেস ওয়াশ, অনেক ফেস ওয়াশ আসছে আমাদের কিন্তু। এই যে এটা হচ্ছে আপনার, এটা যারা হচ্ছে প্রচুর মেকআপ করেন, মানে প্রতিদিন যাদের মেকআপ করতে হয়, প্রতিদিন মানে মেকআপ করেন, বাহিরে যান, তার স্কিনে প্রচুর পরিমাণে পশমের গোড়ায় আপনার হচ্ছে জামস লেগে থাকে, যেটা একদমই উঠতে চায় না। তো সেইটা হচ্ছে আপনারা এই ফেস ওয়াশটা দিয়ে যদি আপনি ইউজ করেন, আপনার স্কিনের ভিতরের লোমের গোড়ার থেকে একদম ডিপ ক্লিন হয়ে যাবে, মেকআপ পর্যন্ত রিমুভ হয়ে যাবে, ডাবল ক্লিনজিং আপনার কিন্তু করা লাগবে না এই ফেস ওয়াশটা ইউজ করলে। আর আমাদের এই সিকাটা, সিকা ফেস ওয়াশটার কথা কি বলবো, এটা ফুললি ডিপ ক্লিন করে, পোর্স মিনিমাইজ করে এবং স্কিনের অয়েল কন্ট্রোল করবে এবং হচ্ছে আপনার স্কিনের যে ইয়ে আছে, মানে ব্রণ র্যাশ ট্যাশ আছে, সেগুলো কিন্তু দূর করবে। তো এই ফেস ওয়াশ এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা হলো আটশো পঞ্চাশ টাকা আর এটার দাম হচ্ছে আটশো টাকা। তো আপনারা হচ্ছে এই দুইটা ফেস ওয়াশ আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আর আগের আগের দাম এখনকার দাম কিন্তু আপনারা তুলনা করবেন না, কারণ মানে আগের দাম এখনকার দাম কিন্তু আকাশ পাতাল তফাৎ। আর ব্রণের জন্য যাদের অনেক বেশি ব্রণ আছে তাদের জন্য আমাদের এই ব্রেলি ফেস ওয়াশ, এই ব্রেলি ফেস ওয়াশটা নিয়ে নেবেন, তারা খুবই ভালো একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। তো যারা একসাথে কম্বো করে প্রোডাক্ট নেন তাদেরকে হলো আমরা ডিসকাউন্ট করে কম্বো করে দিয়ে থাকি। আর এই যে ডাবুটা, এই ডাবু দেখেন, এটা হচ্ছে ডাবু রাইস মিল্কের ফেস ওয়াশ। এই ডাবু ফেস ওয়াশটা এটা আমার মেয়ে বারো বছর বয়স, ওকে পর্যন্ত আমি এটা দিয়েছি ইউজ করতে, কারণ এটা সাত বছর থেকে ইউজ করা যায়। এটা একটা কোরিয়ান মানে কোরিয়ান রাইস মিল্কের একটা ফেস ওয়াশ, অরিজিনাল কোরিয়ান রাইসের। এবং হচ্ছে ডাবু ব্র্যান্ড কতটা ভালো সেটা তো আপনারা সবাই জানেন। তো দেখেন কত ভালো একটা ফেস ওয়াশ কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি। অনেক বড়, অনেক বড় সাইজের একটা ফেস ওয়াশ। কোজারেক্সের এই যে কোজারেক্সের হচ্ছে low P H good morning gel cleanser. এই ফেস ওয়াশটা ছোট এবং বড় দুইটাই আসছে আমাদের কাছে। ছোট সাইজটাও অ্যাভেলেবল, বড়টাও অ্যাভেলেবল। এই ফেস ওয়াশটাও কিন্তু অনেক ভালো অ্যাকনে প্রোন স্কিনের জন্য। আর যারা একটু স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন যে আপু আমার হচ্ছে বাজেট কম, আমি একটা ফেস ওয়াশ কোনটা নিব, তারা হচ্ছে আমাদের এই পাপায়া, বায়ো অ্যাকোয়ার পাপায়া পাপায়াটা নিয়ে নেবেন। এটা মাত্র মানে অনেক কম দামে মানে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে এই ফেস ওয়াশটা। চারশো পঞ্চাশ টাকা করে এই ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা হচ্ছে আপনারা অনেকে কম দামে আড়াইশো টাকায় কিনতে পারেন, কিন্তু এটা কিন্তু সেটা কিন্তু নকল হবে, এটা কিন্তু কখনোই হচ্ছে ওই মানে বেশি ইয়া দামে হবে না আর কি, আড়াইশো টাকার দামে কিন্তু হবে না। আর আগের দাম এখনকার দাম কিন্তু তুলনা করবে না, সেটাই বলছি। তো এই ফেস ওয়াশটা যারা নেবেন, যারা কম্বো করে নেবেন তারা আরও একটু ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনারা লাইভ দেখে স্ক্রিনশট দিবেন এবং ডিসকাউন্টে পাবেন। যে আমাদের হচ্ছে আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা আগেও আমরা এনেছি। এটা হচ্ছে থ্রি ডব্লু ক্লিনিকের একটা সানস্ক্রিন। এটা অনেক ভালো একটা সানস্ক্রিন, এখন আর ভালোভাবে দেখায় না। ডাবুটা হচ্ছে ডাবু ময়শ্চারাইজারটা শেষ হয়ে গেছিলো, আবারও আসছে। এরপরে স্যাফরন কেক সোপটা তো আমরা এনে শেষ করতেই পারি না, এটা আবার আসছে।
এরপরে হচ্ছে গ্লুটাথায়ন, এই যে এই ডে ক্রিমটা, এটাও কিন্তু অনেক ভালো, ডে নাইট দুইটা সময় মানে দুই টাইমে এটা ইউজ করা যায়। যারা চাচ্ছেন একটা হোয়াইটেনিং একটা নাইট ক্রিম অথবা ডে ক্রিম যে আমি সবসময় দিব, অত নাইট ক্রিম ট্রিম আমি ইউজ করব না, তারা হচ্ছে এই গ্লুটাথায়নের এই এইটা ইউজ করবেন। এটা হচ্ছে দিনে রাতে সবসময় একটা কোরিয়ান একটা ক্রিম এটা। আর আমাদের জাফরান হেয়ার অয়েল, ওটাও কিন্তু আসছে। আর আমাদের এই berry plus night cream, berry plus night ক্রিমটা কিন্তু খুবই ভালো একটা নাইট ক্রিম, অনেক ভালো বেরি প্লাসটা। বেরি প্লাসটা আমি এই যে এইটা আমি এখন আপাতত ইউজ করতেছি, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে বেরি প্লাস এই নাইট ক্রিমটা আমি এই যে নিজে এখন ইউজ করতেছি অলরেডি। দেখেন অরিজিনাল প্রোডাক্টের এখানে কিন্তু আপনার ই দেওয়া আছে লিডের উপরে, দেখেন খুবই ভালো একটা টেক্সচার, একদম হচ্ছে নরম একটা টেক্সচার, একদম স্কিনটা ভালোই মানে অনেক হোয়াইটেনিং করে, প্লাস হচ্ছে স্কিন পাতলা করে না, স্কিনের সানট্যান চলে যায়, বয়সের ছাপ চলে যায়, খুবই ভালো একটা ক্রিম এটা। এই যে অনেকে ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখেন, এইটা চাচ্ছিলেন অনেকে, এই যে আপু কোরিয়ান এই স্লিপিং মাস্কটা নিয়ে আসো, কোলাজেন নাইট হোয়াইটেনিং মাস্ক, এইটা চলে এসেছে। এটা আপনার লোমের গোড়ার থেকে ময়লা দূর করে স্কিনটা প্রচুর হোয়াইটেনিং করে, একদম গ্লাসি হয়ে যায় স্কিনটা। হ্যাঁ, এটা যারা হচ্ছে মাঝে মাঝে করবেন, প্রতিদিন না পারেন দুই তিন দিন পর পর করলে এটা আপনি বুঝতে পারবেন যে স্কিনটা অনেক বেশি হোয়াইটেনিং হয়। যাদের স্কিনে মেস্তা আছে তারা হচ্ছে আমাদের এমএন স্পট আউট ক্রিমটা নিয়ে নেবেন। যাদের স্কিনে মেস্তা ব্রণের অনেক দাগ আছে তারা হচ্ছে এটা নেবেন। আর হচ্ছে যে চেরি স্যাফরন নাইট ক্রিমটাও আসছে, দেখেন এটার, এটা কি দেখাবো এখন, এখন আর আমার ইচ্ছা করতেছে না দেখানোর জন্য। আর প্রিমিয়াম স্যাফরন, প্রিমিয়াম স্যাফরনের কথা কি বলবো, এটা এটা না দেখাইলেই সেল হয়, এটা না দেখাইলেই হয়। এই ক্রিমটা আমি না দেখাই না বেশি একটা, কারণ এই ক্রিমটা আমার একটা ডিমান্ডিং প্রোডাক্ট। এটা মানে এটার কিন্তু অনেক প্যাকেজিং আছে, আপনি পাবেন, অনেক পাবেন, অনেক, কিন্তু আমাদের মতো পাবেন না। আমাদের এই ক্রিমটা যেমন টেক্সচার এরকম পাবেন না। হ্যাঁ, এটা দেখেন টেক্সচারটা একটু দেখে যান, এই যে কতটা নরম টেক্সচার। এই ক্রিম আর আপনি অন্য ক্রিমের সাথে তুলনা করবেন না, কারণ মানে এটা হচ্ছে আপনার স্কিনটা প্রচুর হোয়াইটেনিং করে, দাগ যায়, সেন্সিটিভ স্কিনে ইউজ করতে পারবেন। এটা অনেক ভালো একটা ক্রিম। আর আমাদের নতুন করে আমাদের চেরি স্যাফরনটা অনেক ডিমান্ড ছিল যে আপু চেরি স্যাফরন নাইট ক্রিমটা নিয়ে আসেন, spot out, acne out plus whitening করার জন্য কিন্তু এই ক্রিমটা। এটা হচ্ছে মেড ইন কোরিয়ান একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্রচুর ফর্সা করার জন্য। দেখেন প্যাকেজিংটা দেখেন আপনারা, কারণ আমি একটা প্রোডাক্ট আসার পরে তো অবশ্যই আপনাদের প্যাকেজিংটা না দেখাই। দেখেন এই যে cherry and saffron night cream, হ্যাঁ চেরি স্যাফরনের নাইট ক্রিমটা, কৌটাটার কোয়ালিটিটা কত ভালো দেখেন।
এটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এটার টেক্সচারটা হচ্ছে নরম হবে, এটা প্রিমিয়াম স্যাফরন আর এটা একটা চেরির চেরি দিয়ে বানানো, এই জন্য হচ্ছে এটা টেক্সচারটা এরকম। এটা হচ্ছে অনেক বেশি হোয়াইটেনিংয়ের জন্য, প্রচুর বেশি হোয়াইটেনিং চান তারা হচ্ছে এইটা নিয়ে নেবেন, আর যাদের স্কিন সেন্সিটিভ বেশি তারা হচ্ছে এটা নেবেন। আর এই যে নাগানো পিঙ্ক নিপল জেলিও, যে আপনাদের খুব পছন্দের একটা নাগানো পিঙ্ক নিপল জেলি, এটা কোলাজেন অনেক ভালো, এটা হচ্ছে কোলাজেন দেওয়া এটার মধ্যে, এটা মানে পার্মানেন্টলি ঠোঁটের কালো দাগটা উঠাই ফেলে, খুবই ভালো এটা। যে আমি এটা আমার মানে তিন নাম্বারটা চলে, এটাও শেষ হয়ে গেল। এটা ঠোঁটের উপরে দিয়ে জাস্ট ঘুমায় থাকবেন, দিনেও দেওয়া যায়, দিনে হালকা করে দিবেন, রাতে বেশি দিবেন। আর ইনস্ট্যান্ট হচ্ছে আপনার একটু মানে পিঙ্ক হয়ে যাবে একটু পরেই, আর এই আস্তে আস্তে আপনার ঠোঁট আস্তে আস্তে পার্মানেন্টলিও পিঙ্ক হয়ে যাবে। আমি এখন লাইভ থেকে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিআইপি ডে ক্রিমটার কথা ভুলবেন না, ভিআইপি ও আমাদের হাডু হোয়াইট বিউটি সিরামটা তো আপনাদেরকে দেখানো হলো না। এই যে হাডু হোয়াইট বিউটি সিরাম, হাডু হোয়াইট বিউটি সিরামটা কিন্তু আপনার আপনার মানে নাইট ক্রিমের কার্যকারিতা আরও একশো গুণ বাড়াবে। এই ক্যাপসুল যদি প্রতিদিন একটা করে ইউজ করতে পারেন, তিরিশটা থাকে এক বক্সে, তো যদি হচ্ছে ছয়টা পাতা থাকবে, তিরিশটা থাকে, যদি একটা করে ইউজ করতে পারেন জাস্ট আপনার কিন্তু একদম মানে এর মধ্যে হচ্ছে ভিটামিন দেওয়া, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্রচুর ফর্সা করে, স্কিন গ্লাসই হয়ে যায় একদম। প্রতিদিন একটা করে নাইট ক্রিমের সাথে ইউজ করবেন, আবার আপনি এমনিও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো ক্রিমের সাথেও। তো রাত্রে ইউজ করতে হবে এটা, আবার সকালে ওয়াশ করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম তাহমিনা তানিয়া আপু, আপনার ন্যানো স্যাফরন ক্রিমে নিয়েছিলাম, খুব ভালো, আবার রিস্টক করেন। হ্যাঁ আপু চলে আসবে ইনশাল্লাহ, তিন চার দিনের মধ্যে আসবে। মানে খুবই প্যাড়ায় আছি ওইটার জন্য, আপনাদের জন্য মানে কত লাখ লাখ টাকা লাখ লাখ টাকা ইনভেস্ট করে বসে আছি, কিন্তু প্রোডাক্ট পাচ্ছি না আমরা। হ্যাঁ এটা একদম মানে ই প্রোডাক্ট, মানে অরিজিনাল প্রোডাক্ট, এই জন্যই হচ্ছে এতটা দেরি হচ্ছে আমাদের আসতে। যদি বাংলাদেশে চকবাজারে বানানো হইতো তাহলে তো দুই দিনে নিয়ে আসা যেত। তিন মাস ধরে এটা আমরা হচ্ছে অর্ডার করে রাখা থাকে সেটা এক একটা প্রোডাক্টের জন্য। যে আমি দেখেন হাতটা ধুয়ে আসলাম, দেখেন সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট একটা গ্লো। এই যে আমাদের ফ্রুট ফেশিয়াল, একদম স্কিনটা একদম নরম মাখনের ইন্ডাস্ট্রির প্রোডাক্ট, এটা বারবার বলছি, এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না। এত জ্বালা বুঝতে পারছি না। আপু চেরি স্যাফরন নাইট ক্রিম কত টাকা প্রাইস? তো চেরি স্যাফরন নাইট ক্রিমটা তো এটা তো বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনারা অফারে একটা ধামাক্কা অফারে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুবই কম প্রাইসের ভিতরে পাবেন ইনশাল্লাহ। আমি এখন এই জুসটা খাবো, খেয়ে ঘুমাই যাবো। এই যে আমাদের হচ্ছে লিসু ফাইবার জুসটা, আমি এখন হচ্ছে একদিন একদিন ফিওনা জুস খাচ্ছি, একদিন লিসুটা খাচ্ছি। ফিওনাটা প্রতিদিন খাচ্ছি না, যেহেতু এতটা এক্সপেন্সিভ এই জন্য আর খাচ্ছি না, মানে শেষ হয়ে যায় তো কি বলবো। আর ব্যানানা লিপ গ্লস আপনাদেরকে কিন্তু যারা পাঁচ হাজার টাকার পারচেস করেন তাদেরকে কিন্তু এটা দেওয়া হয়, এটা কিন্তু অনেক ভালো, পাঁচশো পঞ্চাশ টাকা করে এটা। তো আমরা অফারে দিয়েছি এটা চারশো পঞ্চাশ, কিন্তু আমরা এটা একটা মালয়েশিয়ান একটা হচ্ছে আপনার ইয়া মানে ব্যানানা লিপ গ্লস, ঠোঁটের কালো দাগ উঠায়, খুবই ভালো, মানে এত ভালো প্রোডাক্ট আসলে হয় না। তো আপনাদের কিন্তু আমরা বেশিরভাগ গিফটই করে দিচ্ছি প্রতিদিন। তো ফিওনা জুসের কথা কিছু বলার নাই, আর ফিওনা তো থাকে না অত বেশি, ওটা দেখালে অনেক বেশি অর্ডার আসে, তখন আমরা এটা রাখতে পারি না পারি না এই জন্য ওটা আমি আর দেখাচ্ছি না ফিওনা জুসটা। তো আমি এখন যাচ্ছি যাই, আমি হচ্ছে এইটা খাবো এখন লিসুটা, লিসু লিসুটা ওয়েট লসের জন্য আসি আমি এখন। আর ওয়েট লসের জন্য তো আমি খাচ্ছি হলো আবারও সুপার স্লিমিং হার্বটা।
সুপার স্লিমিং হার্ব আর হচ্ছে অ্যাবডোমেন স্লিম, এই দুইটা করে কম্বো করে খাচ্ছি। প্লাস আমি এখন এই যে এইগুলা খাচ্ছি, খুব দ্রুত আমার ওয়েট কমতেছে। আমার এই আমার হাত দেখলেই বোঝা যাচ্ছে তিন চার দিনে আমার যে কতটা মনে হয় শুকাই গেছে হাতটা তো অনেক। হ্যাঁ, এই দুইটা আমি কম্বো করে আমার খাচ্ছি, এই অ্যাবডোমেন স্লিম আর এই রানি ক্যাপসুল তিনটা, আর এই জুসটা। আর কফিটা হচ্ছে, কফিটা আমার অত বেশি পছন্দ না, মানে গরমের ভিতরে অত ভালো লাগে না। জুসটাই আমি বেশি খাই, একটা এই জুস খাই, একটা ফিওনা খাই এইভাবে। তো ফিওনাটা এখন খাচ্ছি না বলে একটা করে বিকালে কফি খাই, আর একটা হচ্ছে খাই এখন হচ্ছে সকালে, এই সরি রাতে কিংবা হচ্ছে সকালে। যাই হোক, তো আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। ভিআইপি ভিআইপি ডে ক্রিমটা আর কত দেখাবো বলেন আপনাদেরকে। ভিআইপি ডে ক্রিমটা না নিয়ে কিন্তু শুনবেন না, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকার জিনিস আঠারোশো পঞ্চাশ টাকা করে সেল হয়, সেটা আপনারা পাচ্ছেন আমার কাছে চোদ্দোশো পঞ্চাশ টাকায়। সেটা কিন্তু আপনারা নিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।